আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, দুজন মানুষ যদি অত্যন্ত অত্যাচারী হয়ে থাকে, অথবা মনে করেন একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গ নিছে, যার কারণে এখন তারা দুজনেই ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ একজন মানুষ ভালো আরেকজন খারাপ, এখন ওই ভালো মানুষটাও খারাপ হবে, বরং পুরা পরিবারের মান সম্মান চলে যাবে। এরকম যদি পরিস্থিতির মধ্যে আপনারা পড়েন তাহলে আপনারা এই তদবির করতে পারবেন। অথবা মনে করেন স্ত্রী পরকীয়া করতেছে, স্বামী পরকীয়া করতেছে, এরকম কোনো কিছু আপনারা এই তদবির করতে পারবেন। আর অন্যথায় মনে করেন দুজনের সংসার ভাঙ্গার জন্য, অথবা মনে করেন আপনি স্ত্রীকে ডিভোর্স দিবেন, এখন মহারণা কাবিন অনেক বেশি, এখন ওইগুলা দেওয়ার আপনার সামর্থ্য নেই, পারতেছেন না, এখন চাইতেছেন ওইরকম তদবির করে বিচ্ছেদ করবেন আর সে লেজ গুটিয়ে চলে যাবে, ওইরকম কোনো কিছু হবে না, এটা সম্পূর্ণ অবৈধ। ওইরকম অবৈধ কাজে যদি আপনারা এটা ব্যবহার করেন অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে, অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন যদি অবৈধ কাজে ব্যবহার করেন। আর বৈধ কাজের জন্য আপনারা করলে ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। তবে আল্লাহ তাআলার উপর আস্থা, বিশ্বাস এবং নিজের উপর দৃঢ় ইয়াকিন রাখবেন যেন এটার দ্বারা আপনি কামিয়াবি হবেন। এরকম অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে এটা করবেন, আপনার উদ্দেশ্যের মধ্যে কোনো স্বার্থ থাকতো না, স্বার্থহীনভাবে আপনি ভালো কাজের জন্য 100-100 ভালো কাজের জন্য আপনারা করবেন, 100-100 ফল পাবেন। আর আপনার কোনো উদ্দেশ্য হাসিলের জন্য করতেছেন, যেহেতু এটা বৈধ, তারপরেও আপনি কোনো উদ্দেশ্যের জন্য আপনি করতেছেন, তাহলে এটা উচিত হবে না। মনে করেন একজনের সাথে আপনার চলাফেরা খুব ভালো, এখন সে আরেকজনের সাথে চলাফেরা করতেছে, এখন আপনি চাইতেছেন ওর সাথে বিচ্ছেদ দিয়ে আপনি আপনার সাথে জন্য শুধু চলাফেরা করে, তো এটা তো কোনো আবেগিক একটা কাজ, ওইটা হিংসার কাজ, এরকম কোনো কিছু হবে না। তো আসুন এখন জেনে কি করতে হবে। তো অবশ্যই স্ক্রিনে আপনারা একটি নকশা সুন্দরভাবে দেখতে পারবেন। ওই নকশাটা যদি সম্ভব হয় আপনারা নিজেরা লিখে নেবেন অজুর সহিত। অজুর ছাড়া কোনো নকশা এবং তাবিজ লেখা যাবে না, অজু করে লিখবেন। আর ভালো ফলাফল পাওয়ার জন্য আপনি চাইলে আর দু রাকাত নফল নামাজ পড়বেন হাজতের নামাজে, অর্থাৎ মনে করেন আপনি যে কাজটা করবেন, যে তদবিরটা আপনি করবেন, আপনার তদবিরটা যেন পরিপূর্ণ কাজ হয় সেই নিয়তে আপনি দু রাকাত নফল নামাজ পড়তে পারেন। নফল নামাজ এটা কিন্তু কিতাবে উল্লেখ নয়, এটা আপনি চাইলে পড়তে পারেন ভালো ফলাফলের জন্য। তারপরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন অজুর অবস্থায়, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আপনি এই নকশাটা লিখে ফেলবেন। যদি নিজে লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লেখাইতেও পারেন। লাল কালি ইউজ করবেন, লাল কালি দিয়ে লিখবেন, এতে জাফরান টাফরান কোনো কিছু লাগবে না, শুধু লাল কালি দিয়ে লিখলেই হবে। তারপরে যদি এটা কাউকে দিয়ে লেখাইতে না পারেন, নিজেও লিখতে না পারেন, কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, এতে করেও হবে। তারপরে এটা আপনি একটা পলিথিন ব্যাগ বা কোনো কিছু দিয়ে ভালো করে ওইটা পেঁচাইবেন, যাতে করে ওইটা মাটির নিচে আপনি পুঁতবেন, ওইটা সহজে যেন মাটিতে নষ্ট না হয়, সেজন্য এটা ভালো করে প্যাকিং করবেন। একটা পলিথিন ব্যাগ দিয়ে প্যাকিং করলেই হবে। তারপরে এটা আপনি পুকুরের পাড়ে অথবা খালের পাড়ে অথবা নদীর পাড়ে, মনে করেন বর্ষা মৌসুম আসলে যেখানে মনে করেন যেই লেভেল পর্যন্ত পানি থাকে এর একটু নিচে, অর্থাৎ মনে করেন বেশি বর্ষা হলে বেশি মেঘ দিলে ওইটা কি হয়, বেশি বর্ষা আসলে ওইটা মনে করেন পুকুর, নদী, খাল একদম ভরপুর হয়ে যায়, যাতে করে ওইটা ডুবে ওইরকম পর্যন্ত আপনি রাখবেন। তো আপনি যে ওইটা দেওয়ার সাথে সাথে ওইটা ডুবতে হবে ওইরকম কোনো কিছু না, অর্থাৎ আপনি একটা চড়ার মধ্যে, পুকুরের চড়ায় অথবা খালের চড়ায় অথবা নদীর চড়ার মধ্যে দিবেন, একটু উপরে দিলেও হবে, সমস্যা নাই। মনে করেন শুধু বর্ষা মৌসুম আসলে যাতে করে এটা এই পর্যন্ত ভরপুর হয়। আপনি তো এটা অবশ্যই ধারণা আছে যে বর্ষাতে কতটুকু পর্যন্ত পানি হয়, তো যতটুকু পর্যন্ত পানি হয় এর এক হাত বা দুই হাত বা এর চেয়ে আরো বেশি নিচে আপনি ওইটা পুঁতে রাখবেন, ঠিক আছে? ওইরকম পুঁতে রাখলেই দেখবেন আপনারা অবশ্যই আশ্চর্য একটা কেরামতি দেখতে পারবেন। দুজনের মধ্যে যদি খারাপ সম্পর্ক হয়ে থাকে তাহলে অবশ্যই এটা বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা যে কোনো দিন যে কোনো সময় আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা নির্দিষ্ট কোনো টাইম এবং নির্দিষ্ট কোনো বার নেই, তাই আপনারা যে কোনো সময় করতে পারবেন, ঠিক আছে? তো এটা একদম সহজ, এটা আপনারা করেন, ইনশাআল্লাহ অত্যন্ত ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।